স্যার, ৩ বলে ১৮ রান চাই। এটা অসম্ভব, আমাদের পক্ষে হবে না।
স্যার, আমি তিনটে বলের প্রতিটিতে ছক্কা মারতে পারি।
ও ছেলে, বড় বড় খেলোয়াড়ও করতে পারেনি, আর তুই তিনটা ছক্কা মারবিছ?
ঠিক আছে, যদি তুই তিনটা ছক্কা মারিস তবে আমি তোকে ১০ কোটি টাকা দেব।
স্যার, শুধু একবার সুযোগ দিয়ে দিন। আমি এই চ্যালেঞ্জ মঞ্জুর করছি স্যার।
শহরের বাইরের হিস্সে, যেখানে পাকা রাস্তা শেষ হয়ে যেত আর কাদা ভরা গলিগুলো শুরু হতো, সেখানেই এক ছেলে প্রতি সকালে সবার আগে দেখা দিত। কাঁধে ঝুলে থাকা ছেঁড়া বস্তা, পায়ে ঘষে নষ্ট হয়ে যাওয়া স্যান্ডেল আর মুখে সারা রাতের ক্লান্তি স্পষ্ট ফুটে উঠত। তার নাম ছিল রাহুল, বয়স প্রায় ১৫ বছর। রাহুল আবর্জনা কুড়িয়ে বেড়াত। মানুষ তাকে নাম ধরে ডাকত না। কেউ বলে উঠত, এই কচরাওয়ালা! কেউ ঝাঁঝিয়ে উঠত, হাট সামনে থেকে! আর কেউ না দেখেই গালাগাল ছুড়ে দিত। রাহুল চুপচাপ থাকত, না পাল্টা জবাব দিত, না অভিযোগ করত, কারণ সে জানত কথা বলে পেট ভরে না। তার পুরো দুনিয়া একটা ছোট্ট ঝুপড়ির ভেতরেই সীমাবদ্ধ ছিল। টিনের ছাদ, দেয়ালে ফাটল আর এক কোণে শুয়ে থাকা তার মা। বহু বছর আগে এক দুর্ঘটনায় বাবার জান চলে গিয়েছিল। তখন থেকেই মায়ের শরীর প্রায় খারাপ থাকতে শুরু করল। ওষুধের খরচ হোক বা সংসার চালানোর বোঝা, সব রাহুলেরই কাঁধে এসে পড়েছিল। প্রতি সুবে সে ঝুপড়ি থেকে বেরিয়ে আসত, বস্তা কাঁধে তুলে নিত আর শহরের গলিগুলোতে ঘুরে বেড়াত। প্লাস্টিকের বোতল, ভাঙা ডিব্বা, কাগজ, হাতে যা লাগত তাই কুড়িয়ে নিত। সন্ধ্যা নামলে সে সেগুলো ভাঙাড়ির দোকানে গিয়ে বেচে দিত, আর যে অল্প কিছু টাকা পেত তা দিয়ে আটা, ডাল আর মায়ের ওষুধ কিনে আনত। অনেক সময় টাকা যথেষ্ট হতো না। সেসব দিনে রাহুল নিজে কম খেত, কিন্তু মাকে সে কখনো না খেয়ে ঘুমোতে দিত না। ওই এলাকাতেই একটা খোলা মাঠ ছিল, কাঁচা মাটির মাঠ, চারদিকে ঝোপঝাড় আর ভাঙাচোরা বাউন্ডারি। সন্ধ্যা হলেই সেখানে ছেলেরা ক্রিকেট খেলতে চলে আসত। রাহুল রোজ মাঠের ধারে গিয়ে থেমে যেত, শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখত। কেউ ব্যাট ঘুরিয়ে মারত, কেউ বলও করত, কেউ ক্যাচ ধরত। রাহুলের চোখে ঝিলিক চলে আসত। সে নিজেও জানত না ক্রিকেট তাকে এত টানে কেন, শুধু মনটা আপনাতেই ওদিকে চলে যেত। একদিন আবর্জনার ঢিপির মধ্যে সে একটা ভাঙা টেনিস বল পেল। একটু ফাটা ছিল, কিন্তু বল তো ছিলই। রাহুল সেটা নিজের বস্তার ভেতর সাবধানে রেখে দিল। সেই রাতেই ঝুপড়ির বাইরে পড়ে থাকা একটা ভাঙা কাঠ তুলে নিয়ে সে সেটা সোজা করে নিল। ওটাই তার জন্য ব্যাট হয়ে গেল। পরের সন্ধ্যায় সে মাঠের পেছনে দেয়ালের কাছে একা গিয়ে দাঁড়াল। সে বলটা ছুঁড়ে মারল। দেয়ালে লেগে বলটা ফিরে এলো। রাহুল কাঠটা ঘুরিয়ে মারল। ধাপ! বল আবার গিয়ে দেয়ালে ধাক্কা খেল। তার মুখে হালকা একটোটা হাসি ভেসে উঠল। সে আবার ছুড়ল, আবার মারল।
বারবার তার হাত ছিঁড়ে গেল, আঙুলে ব্যথা উঠতে লাগল, তবু রাহুল থামল না। সেদিন প্রথমবার তার মনে হল সে শুধু আবর্জনা কুড়োনো ছেলে নয়। কয়েকদিন পরে মাঠের ছেলেদের নজরে সে পড়ে গেল। এক ছেলে বলে উঠল, এই কচরাওয়ালা, এখানে কি করছিস? দ্বিতীয়জন হো হো করে হেসে বলল, ক্রিকেট খেলবে নাকি এটা? তৃতীয়জন চিৎকার করে বলল, যা গিয়ে কচরা কুড়ো, এখানে নোংরা করিস না। সবাই হেসে উঠল। রাহুলের মাথা নিচু হয়ে গেল। সে একটাও কথা না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু সেই রাতে সে কাঠ আর বলটা নিজের কাছে রেখে ঘুমোতে গেল। তার চোখে বিন্দুমাত্র ঘুম ছিল না, তার মাথায় শুধু মাঠটাই ঘুরছিল। রাহুলের জিন্দেগি সহজ ছিল না। সকাল আবর্জনা, সন্ধ্যায় মা, রাত ক্ষুধা। কিন্তু এই সবের মাঝেও একটা জিনিস ছিল যা তাকে সামলে রাখত, ক্রিকেট। অনেকবার সে ভাঙারির দোকানের বাইরে দাঁড়িয়ে টিভিতে ম্যাচ দেখে নিত, ছোট্ট একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। যখন ব্যাটসম্যান ছক্কা মারত, রাহুলের শ্বাস যেন থেমে যেত। সে মনে মনে ব্যাট ঘুরিয়ে নিত। একদিন মাঠে বড় ম্যাচ হতে যাচ্ছিল। দুই পাড়ার টিম একে অপরের মুখোমুখি ছিল। চারদিকে শোরগোল ছিল। ছেলে, বয়স্ক, বাচ্চা সবাই জড়ো হচ্ছিল। রাহুল দূরে দাঁড়িয়ে সব দেখছিল। ঠিক তখনই এক খেলোয়াড় চোট পেয়ে বসে পড়ল। টিমে একজন কম পড়ে গেল। কেউ বলল, একজন খেলোয়াড় চাই। সবাই এদিক ওদিক তাকাতে লাগল। রাহুলের বুক জোরে জোরে ধড়ফড় করতে শুরু করল। সে সাহস করে সামনে এক পা বাড়াল। আস্তে গলায় বলল, আমি খেলতে পারি। সবাই তার দিকে তাকিয়ে রইল। তারপর হাসির রোল উঠল, এই কচরাওয়ালা, এর হাতে তো ব্যাটও টিকবে না। রাহুল চুপ রইল। সে শুধু মাঠের দিকেই চোখ রেখে দিল। সে জানত না আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। কেউ রাহুলের বয়স দেখছিল, কেউ তার ছেঁড়া কাপড়, কেউ তার পায়ের স্যান্ডেল। কিন্তু রাহুল কারো দিকে তাকাচ্ছিল না। তার চোখ ছিল শুধু পিচের ওপর, সেই মাটির টুকরো যেখানে কিছুক্ষণ পরে এক ব্যাটসম্যান দাঁড়াতে চলেছিল। এক ছেলে বলে উঠল, এই সরে যা এখান থেকে, সময় নষ্ট করিস না। রাহুল পিছিয়ে যেতে শুরু করল। ঠিক তখনই টিমের ক্যাপ্টেন হাত তুলল। সে একটু ভাবনায় পড়ে গেল। ম্যাচ শুরু হতে আর কয়েক মিনিটই বাকি ছিল। ক্যাপ্টেন বলল, একজন লোক তো দরকার, যদি আর কেউ না থাকে তবে ওকেই খেলাই। সবাই চমকে উঠল, পাগল হয়ে গেছিস নাকি? এটা তো প্রথম বলেই আউট হয়ে যাবে। ক্যাপ্টেন বলল, আউট হলে হোক, আমাদের কাছেও আর কোনো অপশন নেই। রাহুলের বুক আরও জোরে ধড়ফড় করতে লাগল। তার বিশ্বাস হচ্ছিল না। সে ধীরে ধীরে মাঠে নেমে এলো। কেউ তাকে প্যাড দিল না, কেউ হেলমেট দিল না, শুধু একটা পুরনো ব্যাট হাতে ধরিয়ে দিল।
ব্যাটটা তার হাতে একটু ভারী লাগল, কিন্তু সে শক্ত করে চেপে ধরল। রাহুলকে ওপেনিংয়ে পাঠানো হলো। ভিড় আবার হেসে উঠল। কচরাওয়ালা ওপেনার। বোলার নিজের জায়গায় দাঁড়াল। দ্রুত, লম্বা, শক্তিশালী। সে বল ছুড়ল। প্রথম বলটা রাহুলের পায়ের কাছে পড়ল। রাহুল ঘাবড়ে গেল। ব্যাট নড়লই না। Dot ball. দ্বিতীয় বলটা একটু ওপরে উঠল। রাহুল চোখ বন্ধ করে ফেলল। ব্যাট ঘুরিয়ে মারল। বাতাসে বলটা ব্যাটের ধার ছুঁয়ে গেল। ধীরে ধীরে স্লিপের দিকে চলল। সবার শ্বাস আটকে গেল, কিন্তু বল মাটিতে পড়ে গেল। রাহুল বেঁচে গেল। তার বুক ভীষণ জোরে ধড়ফড় করছিল। তৃতীয় বল। রাহুল চোখ খুলে ফেলল। তার মায়ের মুখ মনে পড়ে গেল। ঝুপড়ি, খালি বাসন, ওষুধের শিশি। সে ব্যাটটা শক্ত করে ধরে নিল। বল এলো। রাহুল সোজা শট খেলল। ধাপ! বলটা বোলারের মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল আর মাটিতে পড়েই বাউন্ডারির দিকে গড়াতে লাগল। ৪ রান। মাঠে শুনশানি নীরবতা। কয়েক সেকেন্ড পরেই হঠাৎ শোরগোল উঠল, আরে, এটা তো লাগিয়ে দিল! রাহুল নিজেও চমকে গিয়েছিল। সে জীবনে প্রথমবার এত লোকের সামনে বাউন্ডারি মেরেছিল। তার হাত হালকা কাঁপছিল, কিন্তু ভেতরে এক অদ্ভুত উষ্ণতা জেগে উঠছিল। পরের বলে বোলার রাগে ফুঁসছিল। তীব্র গতির বল এলো। রাহুল একটু দেরিতে ব্যাট চালালো। বল ব্যাটে লেগে উপরে উঠল, সোজা মিড অফের দিকে ক্যাচের মতো গেল। দর্শকরা আবার শ্বাস আটকে ধরল, কিন্তু বলটা ফিল্ডারের হাতে লেগে নিচে পড়ে গেল। রাহুল বেঁচে গেল। ক্যাপ্টেন দূর থেকে চিৎকার করে বলল, ভয় পাস না, দেখে খেলো। রাহুল মাথা নাড়ল। ওভার শেষ হল। রাহুল ৪ রানে ছিল, কিন্তু আসল কথা রান ছিল না। আসল কথা ছিল সে এখনও আউট হয়নি। অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকা ব্যাটসম্যান দ্রুত আউট হয়ে গেল। এখন রাহুলের সঙ্গে নতুন এক ব্যাটসম্যান এলো। সে রাহুলকে মাথা থেকে পা পর্যন্ত দেখে বলল, সাদাসিধে খেলবি? রাহুল কিছু বলল না, শুধু পিচের ওপরই চোখ আটকে রাখল। ধীরে ধীরে রাহুলের কাছে বলটা পরিষ্কারভাবে দেখা যেতে লাগল। তার চোখ বলের পেছনে পেছনে যেতে লাগল। ব্যাটও যেন আপনা আপনি চলতে শুরু করল। কখনো সিঙ্গেল, কখনো ২ রান। দর্শকদের ঠাট্টা ধীরে ধীরে থেমে আসতে লাগল। এখন সবাই মন দিয়ে দেখতে শুরু করল। তৃতীয় ওভারে রাহুল একটি বল কাট শট খেলল। বল দ্রুত বাউন্ডারির দিকে গিয়ে পড়ল। ৪ রান। কিছু লোক উঠে দাঁড়িয়ে গেল, এই ছেলেটা তো ভালোই খেলছে। রাহুলের মাথায় শুধু একটাই কথা ছিল, আউট হওয়া চলবে না। সে প্রতিটা বল খুব ভেবেচিন্তে খেলছিল। না আকাশে শট, না বাড়াবাড়ি, শুধু সোজা সাপটা খেলা। ৫ ওভার কেটে গেল। রাহুল ২৮ রানে ছিল। পুরো দল অবাক হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন কাছে এসে বলল, তুই আগে কোথায় ছিলি? রাহুল আস্তে করে বলল, মাঠের বাইরে। ক্যাপ্টেন চুপ করে গেল। হঠাৎই রাহুলের সঙ্গী রান নেওয়ার সময় বড় ভুল করে বসে গেল। Run out. এখন রাহুল একা হয়ে গেল।
দলের বাকি ব্যাটসম্যানরা খুব একটা টেকসই ছিল না। এক এক করে সবাই আউট হয়ে যেতে লাগল। রাহুল অন্য প্রান্তে দাঁড়িয়ে সব দেখছিল। তার বুক ভয়ে ভরে উঠতে লাগল। সে বুঝে গেল, যদি সে আউট হয়ে যায় তবে ম্যাচ শেষ। শেষ ৩ ওভার বাকি ছিল। জিততে ৩৫ রান দরকার ছিল। রাহুল স্ট্রাইকে ছিল। দর্শকরা এখন সম্পূর্ণ চুপ, কোনো রসিকতা নয়, সবার চোখ এখন শুধু ওর দিকেই। রাহুল গভীর শ্বাস নিল। সে হালকা করে আকাশের দিকে তাকালো আর ব্যাট শক্ত করে চেপে ধরল। মাঠে অদ্ভুত এক নীরবতা নেমে এসেছিল। এখন আর কেউ হাসছিল না, কেউ কটাক্ষও করছিল না। সবার চোখ শুধু রাহুলের ওপর। মাটির পিচ, হাতে পুরনো ব্যাট, মনে একসাথে ভয়ও আছে আবার সাহসও। বোলার রান আপ নিতে শুরু করল। রাহুল নিজের মনেই বলল, ভয় পাবি না। প্রথম বলটা ছিল ইয়র্কার। রাহুল ব্যাট নিচে নামিয়ে দিল। ধাপ! বলটা তার পায়ে লেগে ঠিক পাশে গিয়ে পড়ল। কোনো রান হল না। রাহুল সামান্য স্বস্তির নিঃশ্বাস ফেলল। দ্বিতীয় বলটা একটু ছোট লেন্থে এলো। রাহুল পিছিয়ে গিয়ে কাট শট খেলল। বল দ্রুত থার্ড ম্যানের দিকে ছুটে গেল। ফিল্ডার দৌড়ে গেল। ২ রান। দর্শকদের ভিড় থেকে হালকা একটা আওয়াজ উঠল। তৃতীয় বলে বোলার আরও গতি বাড়াল। রাহুল একটু দেরিতে ব্যাট চালাল। বল এজ নিয়ে স্লিপের দিকে গেল। সবার নিঃশ্বাস আটকে গেল, কিন্তু বলটা মাটিতে পড়ে গেল। রাহুল আবার বেঁচে গেল। সে এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, তের জন্য চোখ বন্ধ করল। বোলারের রাগ আরও চড়ে গেল। চতুর্থ বলটা ছিল ফুল টস। রাহুল সম্পূর্ণ জোর দিয়ে শট খেলল। ধাপ! বল সোজা বাউন্ডারির বাইরে গিয়ে পড়ল, ছক্কা। মাঠ গর্জে উঠল। প্রথমবার কেউ জোরে চিৎকার করে উঠল, সাবাস! রাহুলের বুক জোরে ধরফর করছিল, কিন্তু সে মুখে আনন্দ ফুটতে দিল না। সে জানত এখনও কাজ বাকি হে। ৩ ওভারে এখন ২৯ রান দরকার ছিল। রাহুল একা দাঁড়িয়েছিল। অন্য প্রান্তে কেউই টিকতে পারছিল না। যেই নতুন ব্যাটসম্যান আসত, ২-৩ বলের মধ্যেই আউট হয়ে যেত। রাহুল পিচের মাঝে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে হালকা জল নেমে এলো, কিন্তু সে সঙ্গে সঙ্গে মাথা ঝাঁকিয়ে নিল। কাঁদার সময় নয়। পরের ওভার শুরু হল। রাহুল প্রথম বলেই সিঙ্গেল নিল। নতুন ব্যাটসম্যান এলো, দ্বিতীয় বলেই আউট। আবার রাহুল স্ট্রাইকে এলো। তৃতীয় বলে বাউন্ডারি, চতুর্থ বল ডট, পঞ্চম বলে বাউন্ডারি, ষষ্ঠ বলে সিঙ্গেল। ওভার শেষ। এখন ২ ওভারে ১৮ রান চাইছিল। দর্শকরা সবাই উঠে দাঁড়িয়েছিল। কিছু লোক রাহুলের নাম ধরে ডাকতে শুরু করল, রাহুল, রাহুল। রাহুলের অদ্ভুত লাগছিল। যে মানুষগুলো একসময় তাকে কচরাওয়ালা বলতো, আজ তারাই তার নাম ধরে ডাকছে। দ্বিতীয় শেষ ওভারের প্রথম বলটাই রাহুল লং অনের ওপর দিয়ে তুলল, ছক্কা। এখন ১২ রান দরকার ছিল। দ্বিতীয় বলটা ধীরে এলো। রাহুল ভেবেচিন্তে খেলল, ২ রান দৌড়ে নিল।
তৃতীয় বলে বাউন্ডারি হয়ে গেল। এখন ৬ রান দরকার, ৩ বল বাকি। রাহুলের শ্বাস দ্রুত চলছিল। সে ব্যাটটা মাটিতে ঠেকিয়ে একবার পিচের মাটির দিকে তাকাল। চতুর্থ বলটা দ্রুত ছিল। রাহুল মিস করল, ডট। দর্শকদের মধ্যে থেকে একসাথে নিঃশ্বাস ফেলা শব্দ উঠল। পঞ্চম বল। রাহুল এগিয়ে গিয়ে শট খেলল। বলটা আকাশে উঠল, সোজা ডিপ মিড উইকেটের দিকে। ফিল্ডার পিছন দিকে দৌড়াল। সবার শ্বাস আটকে গেল, কিন্তু বলটা তার হাত ফসকে গেল। বাউন্ডারি। এখন ২ রান দরকার, এক বল বাকি। পুরো মাঠ দাঁড়িয়েছিল। বোলারের শরীর ঘামে ভিজে গিয়েছিল। রাহুল গভীর শ্বাস নিল। বল এলো। রাহুল ব্যাটটা নিচু রেখে শট খেলল। বলটা সামনে পড়ল। রাহুল দৌড়ালে, এক রান, তারপর দ্বিতীয় রান। স্ট্যাম্পের দিকে স্লাইড করতে করতে পৌঁছে গেল। এম্পায়ার দু হাত ছড়িয়ে দিল, সেফ। ম্যাচ জিতে গেল। কয়েক মুহূর্ত নীরবতা থাকল। তারপর শোরগোল, করতালি, চিৎকার। মানুষজন মাঠের দিকে দৌড়ে এলো। রাহুল সেখানেই হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ থেকে জল ঝরতে শুরু করল। সে আকাশের দিকে তাকাল, আস্তে করে বলল, মা, দেখো। ভিড়ের মধ্যে একজন লোক চুপচাপ সব দেখছিল। পরিষ্কার জামাকাপড়, দামি ঘড়ি, গম্ভীর মুখ। তার দৃষ্টি রাহুলের ওপর টিকেছিল। লোকটা আস্তে করে বলল, এই ছেলেটা সাধারণ না। রাহুল মাঠের এক কোণে বসেছিল। তার কাপড় মাটিতে মাখামাখি হয়ে গিয়েছিল। হাতে ছিল পুরনো ব্যাটটা। চোখে ক্লান্তি ছিল, কিন্তু ভেতরে কোথাও আগুন ছুলকোছিল। ঠিক তখনই একজন লোক তার সামনে এসে থামল। পরিষ্কার জামাকাপড়, দামি ঘড়ি, গম্ভীর মুখ। লোকটা বলল, তুই রাহুল? রাহুল মাথা নাড়ল, জি সাহেব। লোকটা মাঠের দিকে তাকাল, যেখানে একটু আগেই রাহুল একা হাতে ম্যাচ জিতিয়ে দিয়েছিল। তারপর বলল, আমার নাম বীর প্রতাপ। রাহুল চুপি রইল। বীর প্রতাপ বলল, ৩ মাস পরে মুম্বাইতে এক খুব বড় ম্যাচ আছে। রাহুলের চোখ ওপরে উঠল। দুই বড় দলের মধ্যে সেই ম্যাচের দাম ১০০ কোটি টাকা। রাহুল পুরো কথা ঠিক বুঝতে পারল না, কিন্তু এতটা বুঝল যে এটা খুব বড় ব্যাপার। বীর প্রতাপ আস্তে করে বলল, যদি তুই আমার টিম থেকে খেলিস আর যদি তোর জন্য আমার টিম জিতে যায়, তবে আমি তোকে ১০ কোটি টাকা দেব। রাহুলের মনে হল যেন তার শ্বাস থেমে গেছে। সে বলল, সাহেব, আমি তো জুতাও ধার করে পড়ি। বীর প্রতাপ হালকা হেসে বললেন, টাকার আগে আমার দরকার তোর ক্ষুধা, আর তোর ভেতরে আগুন আছে। রাহুল প্রথমবার কোনো বড় লোকের চোখে ভরসা দেখল। সে আস্তে করে বলল, আমি খেলব সাহেব। পরের দিনই রাহুলকে শহরে নিয়ে যাওয়া হল। প্রথমবার সে বাসের জানলা দিয়ে উঁচু উঁচু বাড়ি দেখল। প্রথমবার সে নতুন কাপড় পরল। প্রথমবার সে নিজের নাম লেখা ব্যাগ পেল। তার জন্য একজন কোচ রাখা হল, কোচ শর্মা। প্রথম দিনে তিনি বললেন, যদি কাদার শখ থাকে তো এখনই ফিরে যা, এখানে শুধু পরিশ্রম চলবে। সকাল ৪টে উঠতে হবে, দৌড়, নেট প্র্যাকটিস, ফিটনেস আর শটের প্র্যাকটিস। প্র্যাকটিস রাহুলের হাত ছিঁড়ে গেল, পায়ে ফোসকা পড়ল। রাতে মায়ের কথা মনে পড়ত, কিন্তু সে দাঁত চেপে ঘুমিয়ে পড়ত। ৩ মাস কেটে গেল। মুম্বাই, বিশাল স্টেডিয়াম, আলো, ক্যামেরা, লাখো মানুষ। রাহুলের বুক কাঁপছিল। বীর প্রতাপ তার কাছে এলেন। মনে আছে তুই কি বলেছিলি? আমি খেলব সাহেব। রাহুল মাথা নাড়ল। ম্যাচ শুরু হল। রাহুলের দল চাপে পড়ে গেল। একের পর এক উইকেট পড়তে লাগল। সঙ্গীরা একে একে ফিরে যেতে লাগল। রাহুল ক্রিজে টিকে রইল আর ধীরে ধীরে রান যোগ করতে লাগল। শেষ ওভার। স্কোরবোর্ডে লেখা ছিল ৩ বল ১৮ রান চাই। রাহুল স্ট্রাইকে ছিল। পুরো স্টেডিয়াম দাঁড়িয়েছিল। ড্রেসিং রুমে শুনশানি নীরবতা। রাহুল চোখ বন্ধ করল। তার মনে মায়ের মুখ ভেসে উঠল। কাঁচা বাড়ি, ক্ষুধার্ত শৈশব, মাটির মাঠ। সে নিজেকে বলল, ভয় পাস না। বোলার রান আপ নিতে শুরু করল। প্রথম বলটা দ্রুত ছিল। রাহুল এগিয়ে গিয়ে মারল, ধাপ! বল লং অনের ওপর দিয়ে, ছক্কা। এখন ২ বলে ১২ রান। দ্বিতীয় বলটা ধীরে ছিল। রাহুল হাঁটু মুড়ে মারল, থাপ! বল মিড উইকেটের ওপর দিয়ে, ছক্কা। এখন ১ বলে ৬ রান। তৃতীয় বলটা ফুল টস ছিল। রাহুল নিজের সব শক্তি ঢেলে দিল। ধাপ পি পি, বল স্টেডিয়ামের বাইরে, ছক্কা। ম্যাচ শেষ, দল জিতে গেল। রাহুল পিচে বসে পড়ল। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। বীর প্রতাপ দৌড়ে এসে বললেন, তুই কথা রেখেছিস। স্টেজে রাহুলকে ডাকা হল। বীর প্রতাপ মাইক হাতে নিলেন। এই ছেলেটা ১০০ কোটির ম্যাচ জিতিয়েছে। তারপর রাহুলের হাতে চেক তুলে দিলেন, ১০ কোটি টাকা। রাহুল বলল, সাহেব, আমি আমার মায়ের জন্য পাকা বাড়ি বানাব। বীর প্রতাপ বললেন, আর আমি তোর জন্য একটা একাডেমি বানাব। ম্যাচ জেতার কয়েকদিনের মধ্যে রাহুল সবার আগে তার মাকে শহরের ভালো হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা পুরো পরীক্ষা করল। দীর্ঘ চিকিৎসা চলল, ওষুধ পাল্টানো হল। ধীরে ধীরে মায়ের অবস্থা সামলে উঠতে লাগল। যে মা কখনো উঠে বসতেও কষ্ট পেতেন, আজ সেই মা নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। রাহুল যখন প্রথমবার মায়ের মুখে হাসি দেখতে পায়, তার চোখে জল চলে আসে। সে কথা রেখেছে। রাহুল তার মায়ের জন্য ছোট্ট একটা পাকা বাড়ি বানাল। টিনের ছাদের জায়গায় এখন মজবুত ছাদ, কাঁচা দেওয়ালের জায়গায় পাকা দেওয়াল। বাড়ি ছোট ছিল, কিন্তু তাতে শান্তি অনেক ছিল। মা বাড়িতে পা রাখতেই রাহুলের মাথায় হাত রেখে বললেন, বেটা, তুই আমাকে নতুন জীবন দিয়েছিস। রাহুল শুধু নিজের জন্য বাঁচেনি, সে সেই বস্তির কয়েকজন গরিব বাচ্চাকেও ক্রিকেট শেখানো শুরু করল। সেই একই মাঠ যেখানে একসময় মানুষ তাকে কচরাওয়ালা বলত, আজ সেই একই বাচ্চারা তাকে কোচ রাহুল বলে ডাকে। রাহুল এখন বড় খেলোয়াড় হয়ে গেছে, কিন্তু মনে সে আজও সেই সাদাসিধে ছেলে। একদিন এক বাচ্চা তাকে জিজ্ঞেস করল, ভাইয়া, আপনি এত বড় খেলোয়াড় হয়ে গিয়েও আমাদের সঙ্গে কেন থাকেন? রাহুল হাসল আর বলল, কারণ আমিও কোনো একদিন তোমাদেরই জায়গায় দাঁড়িয়েছিলাম। বছর কেটে যেতে লাগল। রাহুল আরও বড় খেলোয়াড় হতে থাকল। তারপর একদিন সে ব্যাটটা এক পাশে রেখে বাচ্চাদের সামনে গিয়ে দাঁড়াল। বলল, আমিও কোনো এক সময় তোমাদের মতোই ছিলাম। যদি আমি পারি, তবে তোমরাও পারবে। আজ রাহুল একজন কোচ এবং শত শত বাচ্চার স্বপ্ন। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের এই শেখাই মেলে যে দারিদ্র পরিস্থিতি ভাগ্য নয়। যে মানুষ পরিশ্রম করে সে কখনো হারে না। স্বপ্নের ওপর ভরসা রাখো, একদিন দুনিয়া স্যালুট করবে। বন্ধুরা, গল্প ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।